আসসালামু আলাইকুম, আমি রোমা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, একদম স্কিপ করে যাবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। তা আজকে আমি বানাবো মহরম স্পেশাল পায়েস। আর কি কি উপকরণ নিয়েছি চলুন সেটাও দেখাবো, একদম আপনারা স্কিপ করে যাবেন না।
আমি নারকেলটা কিন্তু ভেঙে নিয়েছি দুভাগ করে। দেখুন আমার পুরোটা কিন্তু লাগবে না, আমি এতটা দিলে পরে হবে। এবারে নারকেলটাকে আমি খুব ভালোভাবে চেঁচে নেব চাশনিতে করে, আর বাকিটা আমি রেখে দেব। এই দেখুন, আর আমি চালটাও কিন্তু ভিজাতে দেবো।
তো এই দেখুন আমি চালটা খুব ভালোভাবে কিন্তু একটা বাটিতে করে ধুয়ে দিয়েছি,
ধুয়ে রেখে দেবো কিছুক্ষণ। ততক্ষণ আমি নারকেলটা চেঁচে নেব।
তো এই দেখুন আমার সব উপকরণগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি পায়েসটা বানাতে চুলোতে চাপিয়ে দেব। এখানে আমি চিনি নিয়েছি, যতটা আমার প্রয়োজন ততটা নেব, বাকিগুলো আমি রেখে দেবো। এটা দুটো তেজপাতা, দারচিনি আর এলাচ। আর এখানে কাজু কিশমিশটাও আমি বাইর করে নিয়েছি প্যাকেট থেকে। আর এখানে আমি নারকেলটা খুব ভালোভাবে খুঁড়ে নিয়েছি, এই দেখুন। এবার আমি পায়েসটা বানাতে চুলোতে চাপিয়ে
তো এখানে একটা আমি কড়াই নিয়ে নিয়েছি।
এবার কড়াইয়ে আমি দুধটা দিয়ে দিব। তো এই দেখুন আমি দুধটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এখানে আমি ননস্টিকের একটা কড়াই নিয়ে নিয়েছি, তবে পায়েসটা লাগবে না। তো এই দেখুন আমি দুধটা একবার ফুটিয়ে নেব, ফুটার পরে আমি পায়েসের চালটা দিয়ে দিব। আর এখানে আমি তেজপাতা দুটো আর এলাচ আর দারচিনি এগুলো আমি দিয়ে দিব। এগুলো দেওয়ার কারণে খুব সুন্দর একটা সুঘ্রাণ ছাড়বে পায়েস থেকে। তো এই দেখুন দুধটা কিন্তু ফুটতে লেগেছে আর অনেকটা ধোঁয়া ধোঁয়া বাহির হচ্ছে। তো এই দেখুন এবার আমি চালটা দিয়ে দিব, ধুয়ে রাখা চালটা। এবার চালটা দেওয়ার পরে কিন্তু আমি খুন্তি দিয়ে খুব ভালোভাবে নেড়ে দেব। আর এই সময়তে গ্যাসের ফ্লেমটা খুব লোয়ে রাখতে হবে, খুব বেশি হাইও না, নইলে তলায় লেগে যাওয়ার চান্স আছে। তো পায়েসের চালটা যখন একটুখানি নরম হবে তখন কিন্তু আমি নারকেল চাঁচাগুলো ফেলে দিব। তখন দিয়ে দিব আমি পায়েসের মধ্যে নারকেল চাঁচাগুলো। তো এই দেখুন একটু একটু কিন্তু ফুটছে।
আর আমি এই ভিডিওগুলো কিন্তু খুব কষ্ট করে একটু টাইম বাহির করি, তো প্লিজ প্লিজ আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আর আমি আপনাদের জন্য কিন্তু ভিডিওগুলো বানাই, আপনারা একটু দেখবেন, শেয়ার করবেন, আর আপনাদের এই বোনটাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের কাছে সবাই কাছে রিকোয়েস্ট করছি আমি। আর আজকের দিনটা দেখুন কতটা সুন্দর, মেঘলা মেঘলা আকাশ। আর আমি এখানে পায়েস রান্না করছি, একটু হাওয়া লাগছে এই দেখুন। আর আমি ওপরে রান্না বান্না করি, খুব কষ্ট করে করি কিন্তু আপনাদের জন্য এই রেসিপিগুলো, কিন্তু আপনারা কেউ দেখেন না, এটাই আমার খুব দুঃখ লাগে। দেখুন এখানে পায়েস রান্না হচ্ছে। তো এখানে চালটা অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে দেখুন। এবারে আমি নারকেল গুঁড়োগুলো ফেলে দেব।
তো এখানে কিছুটা কাজু আর কিশমিশ আমি রেখে দেব পায়েসের উপরে দেওয়ার জন্য।
এই বাটিটাতে আমি রেখে দেব। পায়েসের উপরে দিলে কিন্তু পায়েসটা দেখতে খুব সুন্দর লাগে। আর বাকিগুলো আমি দিয়ে দিব পায়েসের মধ্যে। তো এটা দেওয়ার পরে আবার আমি খুব ভালোভাবে নেড়ে দেবো কিন্তু। আর পায়েসটা যত বেশি নাড়বেন তত ভালো হবে কিন্তু খেতে, তলায় লাগার চান্সটা খুব কম থাকে।
আর এখানে আমার মেয়ে দেখুন ঘুমিয়ে গেছে, নিজে নিজে ঘুমিয়েছে, বালিশগুলোকে এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। আর এটা আমাদের গ্রামে সবাইরই নিয়ম, মহরমের দিনে খুব স্পেশাল করে পায়েস বানাবে। আমি বলি না, আজকের দিনে সবাই কিন্তু পায়েস বানায় এখানে। এখন পায়েসটা কিন্তু আমাদের অনেকটাই কমপ্লিটের দিকে, এই ওপর থেকে এরকম সর পড়ে গেছে। যখনই দেখবেন ওপর থেকে এরকম সর পড়ে যাবে পায়েসটা, তখনই জানবেন যে কমপ্লিট হয়ে গেছে আপনার। আর এই দেখুন চালটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আমার। এবার আমি চিনিটা দিয়ে দিব ওপর থেকে। তো চিনিটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে নেব। যখনই আমি চিনিটা দিলাম পায়েসের মধ্যে, তখনই কিন্তু পায়েসটা দেখুন অনেকটা পাতলা হয়ে গেল। দেখুন চিনিটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো এই দেখুন চিনিটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নিয়েছি।
এবার আমি একটুখানি ঘি দিয়ে দিব ওপর থেকে। এই ঘিটার দেওয়ার কারণে কিন্তু পায়েসটা খেতে অনেকটাই টেস্টি লাগবে।
এই দেখুন পায়েসটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। ঠান্ডা করে একটা বাটিতে পরিবেশন করে দেখাবো আপনাদেরকে।
তো এই দেখুন একটা বাটিতে কিন্তু আমি পরিবেশন করে নিয়েছি। আর পায়েসটা দেখতে কতটা সুন্দর লাগছে। এই দেখুন অল্প কিছু উপকরণ থাকলে হাতের কাছে এই পায়েসটা কিন্তু খুব সহজে বানানো যাবে। আর খেতেও কিন্তু অনেক মজার এই পায়েসটা, একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আপনাদের ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কিন্তু পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন।